বাংলাদেশ থেকে যেসব অর্থ যুক্তরাজ্যে পাচার হয়েছে, সেসব অর্থ ফেরত দিতে যুক্তরাজ্য সরকারের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক এর সাথে সৌজন্য সাক্ষাৎকালে এমন সহযোগিতার কথা জানান। আজকে ব্রিটিশ রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই সৌজন্য সাক্ষাৎকারে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে এ তথ্য জানান। শফিকুল আলম বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করেছেন। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায়, সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশ পুনর্গঠনে কাজে লাগাতে চায় বলে উল্লেখ করেন শফিকুল আলম। বুধবার ব্রিটিশ হাইকমিশনার সারা কুক ছাড়াও জাপানের রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনোরি প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বলেও জানান প্রেস সচিব। Sarwar Hossain, Top News, London.